তাকে আমাদের ভারতবর্ষের কোনো আলেম কি বলবেন তিনি একজন জান্নাতি নারী?
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো একজন আলেমকে কয়েকবার কারাগার বরণ করতে হলো। বাকিদের আমি নাম বলছি না। এরকম বড় বড় মুফাসসিরে কোরআন যারা, তাদেরকে যার নেতৃত্বের প্রভাবে কারাবন্দী করা হয়, সেই নেত্রীকে যদি বলা হয় জান্নাতি রমণী, এটা একজনের দৃষ্টিতে হতে পারে। বসিরহাট সাব ডিভিশন থেকে শুরু করে গোটা ভারতের মনে হয় কোনো আলেম এই কথাটা মেনে নিতে পারেন না। বাংলাদেশের প্রখ্যাত সুখ্যাত আলেমে দ্বীন যারা কোরআন এবং হাদিসের নির্যাস তুলে মানুষের কাছে কথা বলার কারণে সরকারের কাছে অপরাধী, আলেমদেরকে গ্রেপ্তার করেছে সত্য কথা এবং কোরআন হাদিসের নির্যাস বলার কারণে, যিনি, তাকে আমাদের ভারতবর্ষের কোনো আলেম কি বলবেন যে তিনি একজন জান্নাতি নারী? আসতে বললেন মানে কি ওই পক্ষে নাকি? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো একজন আলেমকে কয়েকবার কারাগার বরণ করতে হলো। বাকিদের আমি নাম বলছি না। এরকম বড় বড় মুফাসসিরে কোরআন যারা, তাদেরকে যার নেতৃত্বের প্রভাবে কারাবন্দী করা হয়, সেই নেত্রীকে যদি বলা হয় যে জান্নাতি রমণী, এটা একজনের দৃষ্টিতে হতে পারে। বসিরহাট সাব ডিভিশন থেকে শুরু করে গোটা ভারতের মনে হয় কোনো আলেম এই কথাটা মেনে নিতে পারেন না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আলামা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মাই। আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে এবং পানিতে যা কিছু আছে বা পানির মধ্যে যত কিছু আল্লাহ রেখেছেন, ওয়াল হিতানু ফি জাওফিল মাই, সমুদ্রের মাছও পর্যন্ত আল্লাহর আলেম বান্দাদের জন্য আল্লাহর কাছে দোয়া চায়। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইনি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু বাল্যকালে তার দৃষ্টি হারিয়ে যায়। মায়ের দোয়ার বরকতে আবার তিনি দৃষ্টিশক্তি ফিরে পান। সুবহানাল্লাহ বলবেন না?
নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের চক্রান্তে পড়ে গেলেন, তখন ফেরাউন পরীক্ষা করার জন্যে একদিকে আগুন আর একদিকে সোনা রেখেছিল। যে কথাটা আমি অসম্পূর্ণ রাখা অবস্থায় ছেলেরা আসছিল বলে সম্পূর্ণ করতে পারিনি। সব কথার শেষ কথা হলো এটাই, আমরা কিন্তু দোয়ার ভিখারি। জামিয়া রহমানিয়াতে বছরে একাধিকবার আসতে হলেও দোয়ার ভিখারি সেজেই আসি। ঠিক তার পাশাপাশি আমি একটুখানি বলবো, আমাদের মাননীয় মুফতি সাহেব হুজুরের পক্ষ থেকে এ পর্যন্ত কম বেশি 30টার মতো বই বেরিয়েছে। কটা বলেছি? 30টা। ওয়াজ হয়তো আমরা অনেকেই ঠিকমতো বাড়ি নিয়ে যেতে পারি না, কিন্তু একটা পুস্তক যদি বাড়ি নিয়ে যাই, যে কোনো মুহূর্তে আমরা সেটা একটু দেখে পড়াশোনা করতে পারবো। মুফতি সাহেব হুজুরের কেতাবগুলো আমি একটু আপনাদের কাছে শুনিয়ে দিতে চাইছি, পারলে স্টল থেকে আপনারা বই ক্রয় করবেন। দেখুন, আমি সিরিয়াল নম্বরটাও বলছি না, সময় লাগবে। ইসলাম বনাম রেডিও টিভি, তীব্র প্রতিবাদ, ফুরফুরার হাতিয়ার, দেওবন্দীদের কতিপয় ভ্রান্ত মতবাদ ও তার রদ, আধুনিক যন্ত্রের শরঈ সমাধান, শরীয়তের দৃষ্টিতে দাড়ি, জাহান্নাম ও জাহান্নামী, দালাইলে ফুরফুরা, তালাকের বিস্তারিত মাসায়েল, রোজার বিস্তারিত মাসায়েল, বাসন্তীর বাহাস, ফজরের ওয়াক্ত কখন হয়, খ্রিস্টানি মতবাদ ও কোরআনি জবাব, দালাইলুল মুকাল্লিদিন আলা তারদিলিল মুখালিফিন, দালাইলে ফুরফুরা দ্বিতীয় ভাগ, ভ্রান্তির বেড়া জালে, ইসবাতুত তাওহীদ, উপাধি কি ও কেন, তিন তালাক কি ও সাংবিধানিক ফাইসালা, নাজাতুদ দুনিয়া ওয়াল আখেরা, বুখারী প্রসঙ্গে, আখেরি জোহর, সুন্নাত আল জামায়াতের উদ্দেশ্য ও কর্মসূচি, দোয়া ও মোনাজাত, হেদায়েতুল মুফসিদিন, হানাফি ও লা মাযহাবিদের মতবাদ, লিবাসুস সালিহিন, ইজহারুল হক, একসঙ্গে তিন তালাক। এই যে বইকটা আমি বলেছি, দুটো একটা শব্দ হয়তো সন্নিবিচ্ছেদ হয়েছে, তারপরেও আপনারা কম বেশি বুঝতে পেরেছেন। এই যে বইগুলো হুজুর রচনা করেছেন, কম বেশি আমি প্রায় সবটা পড়েছি।
এত মজা পেয়েছি বইগুলো পড়ে যে যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে জবাব দেওয়া সত্যি সত্যিই এটা আমাদের জন্যে এ পুস্তকগুলো অনেকটাই কঠিন বিষয়কে সহজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। আমি বাড়ছি না, এখানে অনেক ওলামা হজরতগণ আছেন, তাঁরা কথা বলবেন। সব কথার মূল কথা হলো এটাই, যতবার আমরা খবর পাই আর নাই পাই, জামিয়ার সঙ্গে আমাদের অন্তরাত্মার টান রয়েছে, ঠিক না? যার কারণে একাধিকবার ডাকলেও আমরা ডাকের সাড়া দেই, না ডাকলেও আমরা জামিয়া দেখে যাই, মুফতি সাহেব হুজুরের সঙ্গে সাক্ষাৎ করে যাই, ওস্তাদদের সঙ্গে সাক্ষাৎ করে যাই। কাজ আল্লাহ, লক্ষ লক্ষ টাকার সম্পদ আল্লাহ কাকে দিয়ে, কাদেরকে দিয়ে মাদ্রাসাকে পাইয়ে দেবেন এবং আল্লাহ কাদেরকে দিয়ে আল্লাহর কাজ আল্লাহ করিয়ে নেবেন সেটা তিনিই জানেন। এজন্যে দিনের পর দিন বেড়েই চলেছে তো চলছেই। কাজ আল্লাহর, আল্লাহ করিয়ে নেবেন। মানুষ কোথা থেকে আসবে, অর্থ কোথা থেকে আসবে, সে ভাবনা আমাদের আল্লাহর। এজন্যে আমি বিদায় নিচ্ছি। পুস্তকগুলোর কথা বললাম, পারলে অল্প টাকা করে দাম, অনেক টাকা দামের কেতাব নেই, পারলে একটু নেবেন, পড়াশুনো করবেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনি শরিয়াত মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন, ন্যায় এবং সত্যের উপরে টিকে থাকার তৌফিক দান করুন। বলি আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সকলকে ভালো রাখুন। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ।